Saiful Online English. Recharge your brain.
Good evening, everybody. This is Mister Saiful Islam in front of you. I hope that you are nice by the mercy of Allah. My dear young learner, I hope that you are very, very fine. By the mercy of Almighty Allah, I am also fine. Today, I am going to teach you an important topic that is called preposition. Why is it important? Preposition কেন গুরুত্বপূর্ণ? কারণ Preposition ছাড়া তুমি কোনো বাক্য লেখা যাবে না। The students who are going to meet interview, who are going to meet interview and admission, তাদের জন্য the important, very very important preposition is very very important for them. Preposition প্রতিটি পরীক্ষায় Preposition আসে এবং কথা বলতে গেলে তোমার develop, if you want to develop your skill of speaking freely in English, you must know the right use of preposition. আজকে প্রিপোজিশনের ব্যবহার নিয়ে আলোচনা করব। ভিন্ন Preposition, একই শব্দের সাথে ভিন্ন Preposition বসে ভিন্ন অর্থ প্রকাশ করে। যেমন একটি শব্দ আছে এংরি। এংরি অর্থ কি? রাগান্বিত। এংরি অর্থ কি? রাগান্বিত। E A N A N G R Y, A N G R Y, angry মানে কি? রাগান্বিত। তাহলে এই এংরির পরে Preposition আমরা কি we can use two preposition, in or at. We get angry with person, we get angry with person, we get angry with person. আমরা এংরির সাথে কি উইথ ব্যবহার করতে পারি, এংরি উইথ, এংরি উইথ, অথবা এংরির সাথে আমরা অ্যাট ব্যবহার করতে পারি। But some of us, some of you do not know when we use at, when we use with after angry. এংরির পরে আমরা কখন অ্যাট ব্যবহার করব, কখন ইন ব্যবহার করব। যদি ব্যক্তি বোঝা, when we get Angry with person, যদি ব্যক্তি বোঝা তখন আমরা কি বসাবো? উইথ বসাবো। যেমন he was he was angry he was angry with with me, সে আমার প্রতি রাগান্বিত ছিল, সে আমার প্রতি রাগান্বিত ছিল। কিন্তু যদি বলা হয় he was angry he was angry he was angry at my conduct at my conduct, সে আমার আচরণের প্রতি রাগান্বিত হইল। তাহলে অ্যাটটা কখন বসবে? We use at with a thing, যখন আমরা থিং ব্যবহার করব, কোনো বস্তু বোঝাবে, তাহলে আমরা কি বসাবো? অ্যাট ব্যবহার করব। কোনো বস্তুর প্রতি যখন আমরা রাগান্বিত হব তখন আমরা কি বসাবো? অ্যাট বসাবো। আর কোনো ব্যক্তি বা প্রাণীর প্রতি যখন আমরা রাগান্বিত হব তখন আমরা কি উইথ বসাবো। যেমন he was angry with me, he was angry at my conduct, সে আমার আচরণের প্রতি রাগান্বিত হইল। He was angry he was angry at the weather, আবহাওয়ার প্রতি সে কিছুটা রাগান্বিত হইল, আবহাওয়া তার ভালো লাগলো না। তাহলে আমরা বুঝলাম অ্যাংরি পরে দুইটি Preposition বসে, অ্যাট আর উইথ। এখন আমরা আরেকটা শব্দ লিখবো, সেটা হল অ্যারাইভড। অ্যারাইভড অর্থ হাজির হওয়া বা পৌঁছা। অ্যারাইভড, অ্যারাইভ, অ্যারাইভ অর্থ কি? হাজির হওয়া বা পৌঁছা। তাহলে অ্যারাইভের পরে আমরা কি ব্যবহার করব? অ্যারাইভ, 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 অ্যারাইভের পরে আমরা কি ব্যবহার করব? অ্যারাইভ। অ্যারাইভের পরে আমরা দুইটি Preposition ব্যবহার করতে পারি, অ্যারাইভ অ্যাট অথবা অ্যারাইভড ইন। এই দুইটি Preposition. অ্যারাইভ অর্থ কি? পৌঁছা বা হাজির হওয়া। অ্যারাইভের পরে ইনও ব্যবহার করতে পারি আমরা, কি ইন ব্যবহার করতে পারি অথবা অ্যাট। যে arrive arrive with arrive with in, arrive with in is used, arrived with in is used of the countries or and large cities. দেশের আগে অথবা বড় স্থানের আগে যখন অ্যারাইভ ব্যবহার করি তখন আমরা কি ব্যবহার করি? ইন। যেমন he was he was arrived he was arrived he was arrived he was he arrived he arrived In London. He arrived in London, সে লন্ডনে পৌঁছল, হাজির হলো। অথবা he arrived in India, India একটি দেশের নাম। অথবা he arrived in বড় স্থান নিউ ইয়র্ক। কিন্তু যদি বলো I arrived, I arrived, I arrived at the place, at the place, তাহলে প্লেস ছোট স্থান, তাহলে এখানে আমরা কি বসবো? অ্যাট ব্যবহার করব। বড় স্থানের আগে কি বসবো? When arrived, when when the place will be a big place of a countries or large places, we use in after arrived. Arrived পর আমরা ইন ব্যবহার করব। But but with the small country we use at. Small places we use at. যখন ছোট স্থান বোঝাবে তখন আমরা কি বসাবো? অ্যাট ব্যবহার করব। Arrived, arrived at is use of the small places, of the small places. Arrived, we arrived in is use of countries and large cities. বড় স্থানের আগে আমরা কি অ্যারাইভের পর ইন বসাবো, আর ছোট স্থান হলে অ্যারাইভের পরে আমরা কি ইন ব্যবহার করব। আরেকটি শব্দ আমরা আলোচনা করতে পারি, সেটা হলো গুড। গুড মানে ভালো, আর গুড অ্যাট। যদি বলা গুড, গুডের সাথে গুডের পরে কি অ্যাট ব্যবহার করি। যদি কোনো বিষয়ে দক্ষ হয় তাহলে গুডের পরে আমরা কি ব্যবহার করি? অ্যাট ব্যবহার করি। যেমন he is he is good, he is good at English, he is good at English, সে ইংরেজিতে দক্ষ, তাহলে গুডের পরে অ্যাট বসে। তাহলে যদি কোনো বিষয়ে দক্ষ বা খারাপ হয় তাহলে কি আমরা অ্যাট, তাহলে কি সে ইংরেজিতে খারাপ, তাহলে কি ব্যাড, ব্যাটের সাথে অ্যাট বসে। তাহলে সে ইংরেজিতে খুব চতুর, তাহলে clever at, the clever at. আবার যদি বলে সে খুব পটু, হি কুইক অ্যাট ইংলিশ, তাহলে এইগুলি পরে আমরা কি বসাবো? অ্যাট ব্যবহার করব। যদি বলা হয় সে ক্লাসে ভালো, তাহলে কি he he is he is good, he is good in the class, he is good in the class, he is good in class. সে ক্লাসে ভালো, that means that means his conduct is good, মানে তার আচরণ ভালো। ক্লাসে আচরণ ভালো, এই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? গুডের পর ইন। কিন্তু কোনো বিষয়ে যদি দক্ষ হয়, পটু হয়, তাহলে আমরা কি এখানে গুডের পরে অ্যাট ব্যবহার করব। My dear younger student, no more today, I have to stop here. See you again, ইনশাল্লাহ।